আমাদের এই স্বৈর শাসক হাসিনাকে দ্রুত দেশে পাঠান, নইলে আমরা সেভেন সিস্টার্স খেয়ে দেব।
আমরা বীর চট্টগ্রাম ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছি। এরা এখন হিন্দু ভাইদের সাথে আমাদের মানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবে, যেই চেষ্টা করে তারা ওই দিন ব্যর্থ হয়েছে। আমরা সবাই আমাদের প্রথম পরিচয় আমরা বাংলাদেশি। এই দেশ আমাদের, এই দেশ রক্ষার দায়িত্ব আমাদের। আমরা যেই স্বাধীনতা অর্জন করছি সেই স্বাধীনতা আমরা রক্ষা করব, সেই জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব। আমরা বলতে চাই আমাদের এই রাষ্ট্র সংস্কারের মাধ্যমে ছাত্র নাগরিক যে অভ্যুত্থান ঘটেছে সেই অভ্যুত্থান, সেই বিপ্লব অব্যাহত থাকবে। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
পনেরো বছরের স্বৈরাচার সরকারকে এদেশ থেকে বিতাড়িত করতে পেরেছে। আমাদের ননির বোতল, ভারতের ননির বোতল এখন ভারতে আশ্রয় নিয়েছে। আমরা হুঁশিয়ার করে জানিয়ে দিতে চাই, আমাদের এই স্বৈর শাসক হাসিনাকে দ্রুত দেশে পাঠান, নইলে আমরা সেভেন সিস্টার্স খেয়ে দেব। তারা আমাদের দেশে বন্যা পরিস্থিতি সৃষ্টি করে আমাদের পাঁচ আগস্টে স্বৈর শাসকের পতনের ফলে আমরা যে নতুন রাষ্ট্র বিনির্মাণের চেষ্টা করেছিলাম, তারা সেই সময় আমাদেরকে বন্যা পরিস্থিতিতে ফেলে আমাদের রাষ্ট্রের অগ্রযাত্রাকে অগ্রযাত্রাকে বাধা দিয়েছে। আমরা এই ভারতের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। সংগ্রামী ছাত্র জনতা, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করে যাব। ভারতীয় আধিপত্যবাদ আমাদের ওপর বিস্তার করতে পারবে না। আমরা, তারা আমাদের বন্ধু, তারা আমাদের সাথে বন্ধুর মতো আচরণ করতে পারবে।